হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো মেয়েদেরকে নিয়ে পার্কে আসলাম। তো পার্কে দেখি অনেক সুন্দর কিছু দোকান বসেছে এখানে, যেহেতু নিউ ইয়ার আর নাতাল উপলক্ষে এখানে গুলো খুব সুন্দর দেখতে। কি হয়েছে? নামে দাও। আচ্ছা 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 আচ্ছা, কুচু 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 কুচু। এই আমার লালপুরি, এই আমার লালপুরি, হাটে লালপুরি, এই হাটে। আমার মেয়ে তো খুব খুশি, যেহেতু পার্কে নিয়ে আসছি, ও হাঁটতে পারলে খুবই ভালো লাগে। আসো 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 আসো। আমার বড় মেয়ে খেলতেছে, ওর সঙ্গী পাইছে। এখানে সব কাঠের জিনিস, কাঠ দিয়ে ওরা অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস তৈরি করে।
Devo andare là, ma però oggi devo domani.
মামা
পার্কে আমি যাব পার্ক।
ও হাঁটতেছে, দেখতেছে না?
Andiamo là, Sara. Andiamo. Andiamo.
হাঁটতেছেন? আমার ছোট মেয়ে তো খুব খুশি, ও খুবই খুশি, ও হাঁটতেছে। <laughs> আমার বেবি ডল। এখানে খেজুর গাছ, খেজুর গাছ, আরে বলে না যে কোথাও খায় না আর কোথাও পায় না, তো ওই রকমই একটা জিনিস। খুব সুন্দরভাবে খেজুর ধরে আছে, কিন্তু কেউ খায় না। বিকেলবেলার পার্কের দৃশ্য, বিকাল না, যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, আজান দিয়ে দেবে এখন। কোথায় যাচ্ছেন? আপুর কাছে যাচ্ছেন? আপনার আপুর কাছে যাচ্ছেন? ও বাবা, বাবা, ও মাম্মাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাকে দুইটা মা দিয়েছে। সবাই আমার দুটোটা মায়ের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সন্তানদের জন্য, যাদের বাচ্চা আছে তাদের জন্য আমিও দোয়া, শুভকামনা দোয়া করি। আল্লাহ সবাইকে সুস্থতা রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। আমিও খুব খুশি, আলহামদুলিল্লাহ।
Adesso non mi fa toccare.
আয়শা, ধরো না, ধরো না, ধরো না। হ্যাঁ, আমার মেয়ে এখন খুব সুন্দর হাতে তালি দিতে শিখছে। ওর অনেক ছোট ছোট কিছু মুহূর্ত, হয়তো ও বড় হয়ে যাবে, ও এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার মেয়ে তো খুব খুশি, ও হাতে তালি দেয়, কত অভিনয় করতে শিখতেছে, হাতে তালি দিবে, ও ঘুরবে।
C'è un cartellone qua. Leggi tu, guarda, così.